উড়োজাহাজে ভ্রমণ মানে আরামদায়ক আসন, জানালা দিয়ে মেঘ দেখা আর নিরাপদ যাত্রা। কিন্তু কল্পনা করুন তো, এক কিশোর সে আরামের কোনো সুযোগ না নিয়ে লুকিয়ে পড়ল বিমানের ল্যান্ডিং গিয়ারের ভেতরে। তারপর টানা ২ ঘণ্টা আকাশ পাড়ি দিল এক দেশ থেকে আরেক দেশে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এইটাই ঘটেছে আফগানিস্তানের কাবুলে। ২২ সেপ্টেম্বর সকাল ১১টায় KAM এয়ারলাইন্সের RQ 4401 flight যখন দিল্লির আকাশে নামে, তখন ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। বিমান থেকে বেরিয়ে আসে এক ক্লান্ত বিধ্বস্ত কিশোর। পরে জানা যায় তার বয়স মাত্র ১৩ বছর। কৌতূহলের বশে সে কাবুল বিমানবন্দরে ঢুকে পড়েছিল আর একসময় উঠে গিয়েছিল বিমানের ল্যান্ডিং গিয়ারের ভেতরে। টানা ২ ঘণ্টা প্রচণ্ড বাতাস, কাঁপুনি আর বরফ শীতল তাপমাত্রা, সব কিছু সহ্য করে সে পৌঁছে যায় ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানেই বিমানের আশপাশে তাকে ঘুরতে দেখা যায়। তার গায়ে ছিল একটি সাধারণ পাঞ্জাবি, চোখে মুখে ক্লান্তি, শরীর কাঁপছে, যেন নিঃশ্বাসও ভারী হয়ে উঠেছে। এয়ারলাইন্স কর্তৃপক্ষ দ্রুত নিরাপত্তা কর্মীদের খবর দেয়। তারা ছেলেটিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। তখন সে জানায় তার বাড়ি আফগানিস্তানের কুন্দুজ শহরে। কৌতূহল থেকেই এই বিপজ্জনক কাজ করেছিল। নিজের বয়সী অনেক বাচ্চার মতো খেলনা নিয়ে খেলতে নয়, বরং জীবনকে বাজি রেখে আকাশ ছোঁয়ার এক পাগলাটে ইচ্ছে থেকেই সে এমনটা করেছে। নিরাপত্তা কর্মীরা পরে ল্যান্ডিং গিয়ারের ভেতর তল্লাশি চালিয়ে পায় একটি লাল রঙের স্পিকার, যা ছেলেটির সঙ্গে এনেছিল। পুরো বিমানটি পরীক্ষা করে নিরাপদ ঘোষণা করা হয়। ঘটনাটি ছড়িয়ে পড়তে অনেকে হতবাক হয়ে যায়। কেউ কেউ বলে এ এক অবিশ্বাস্য সাহসিকতা। আবার অনেকেই প্রশ্ন তুলে এত উচ্চতায় অক্সিজেনের অভাব ও তীব্র ঠান্ডা সহ্য করে সে কিভাবে বেঁচে ফিরল। কেউ কেউ আবার দায় চাপায় কাবুল বিমানবন্দরের নিরাপত্তা কর্তৃপক্ষের উপর। তাদের মতে একটি মারাত্মক অবহেলা, বড় কোনো দুর্ঘটনা ঘটলে এর ফল ভয়াবহ হতে পারত। কিশোরটিকে পরে ফিরতি ফ্লাইটে আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু তার এই দুঃসাহসিক কাহিনী ইতিমধ্যেই আলোচনার ঝড় তুলেছে। শিশু মনের কৌতূহল যে কতটা বিপজ্জনক হতে পারে, আর সে কৌতূহল কিভাবে জীবনের গল্পকেও রূপকথার মতো করে তুলে, এই ঘটনায় তার বড় প্রমাণ। আজও অনেকের মনে ঘুরছে সেই প্রশ্ন, বিমানের চাকার নিচে বসে টানা ২ ঘণ্টা তীব্র ঠান্ডা আর মৃত্যু ভয় পেরিয়ে বেঁচে থাকার রহস্য আসলে কি? বিজ্ঞানীরা হয়তো এর উত্তর একদিন দেবেন, কিন্তু এক জিনিস নিশ্চিত, এই ছোট্ট ছেলেটির কাহিনী আকাশ ছোঁয়ার স্বপ্নকে একেবারে নতুন মাত্রা দিয়েছে।